আশা করি সবাই খুব ভালো আছেন। জন্মাষ্টমী সবার খুব ভালো কেটেছে। আজকের ব্লগে আমাদের বিদেশ বিভুঁইয়ে প্রথম জন্মাষ্টমী কেমন কাটলো সেই গল্প করতে এলাম। জন্মাষ্টমীর আগের দিন সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে গেছিলাম বাজার করতে। ঠিক পুজোর আগের দিন বাবারা যেভাবে বাজার করতে যেতেন ব্যাগ দুলিয়ে, সেইভাবে কিনলাম ফুল, কিনলাম একটা ছোট্ট জলচৌকি মতো ঠাকুর বসাবো বলে। আজ দুধ, দই, মাখন, মিষ্টি এগুলো সব কিনে নেব। দেখুন কি সুন্দর ছোট ছোট সব গোপাল ঠাকুর রাখা রয়েছে এখানে। চলুন যাই মিষ্টিগুলো কিনে নিয়ে আগে। আজকে না অসম্ভব ভিড় এই দোকানটায়। আসলে কালকে জন্মাষ্টমীর পুজো তো, তাই সবারই আমাদের মতো লাস্ট মোমেন্টের কেনাকাটা চলছে আর কি। এদেশে আসার আগে ভাবিনি এখানেও এত রকমের মিষ্টি পাবো। ভেবেছিলাম হয়তো ওই কিছু দেশ থেকে আনানো ফ্রোজেন মিষ্টিই পাওয়া যায়, তবে এখানে কিন্তু ফ্রেশ মিষ্টিও প্রচুর রয়েছে। জিলিপি, অমৃতি, লাড্ডু, বোঁদে, মানে কোনো মিষ্টির অভাব নেই, প্রচুর রকমের মিষ্টি রয়েছে। তবে আজকে একটা অমৃতি নেব, কারণ কাল তো লোকনাথ বাবারও জন্মদিন, আর লোকনাথ বাবা শুনেছি অমৃতি পছন্দ করেন, তো সেইটা ভেবে অমৃতি নিলাম আর মিষ্টি নিলাম। দুধ নিয়েছি, বাড়ির ম্যাগিটা ফুরিয়ে গেছিলো সেটাও একটু নিয়ে রাখলাম। ফুল টুল সব নেওয়া হয়ে গেছে, চলুন বাড়ি যাই। আপনারা তো জানেনই এদেশে আমরা এসছি মাত্র চারটে মাস, সেজন্য এখানে সাজানোর মতো সেরকম কোনো জিনিসপত্র আমার নেই। নইলে জন্মাষ্টমীর আগের দিন রাত্রিবেলাটা আমি সাজিয়ে রাখতাম খুব সুন্দর করে। যাই হোক, চলুন এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর কালকে আমরা মানে ভোগ ছাড়া যে খাওয়া দাওয়াটা হবে আর কি, তার জন্য একটু আলুর দম বানিয়ে রাখলাম। এই হচ্ছে আমার রাত্রিবেলার প্রিপারেশন। রান্নাঘরটাও পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে ধুয়ে সব রেখে দিয়েছি, যাতে সকালে উঠেই ভোগটা রান্না শুরু করে দিতে পারি। ভোগের বাসন এখানে বিশেষ নেই তো, সব এই ব্যাঙ্গালোরেই থেকে গেছে। সেজন্য ভেবেছি একটুখানি পায়েস আর লুচি করব, ওইটুকুই ঠাকুরকে নিবেদন করব। পরের দিন সকালবেলা উঠে ঘর দোর ঝাড় দিয়ে মুছে সব পরিষ্কার করে নিয়েছি। এবার যাব স্নানে, স্নান করে পুজোর জোগাড় শুরু করব। তার আগে দেশ থেকে আনা সমস্ত পাঞ্জাবি শাড়ি টাড়িগুলো বার করছি। পটু আর ছন্দক একটা করে পাঞ্জাবি পরবে, আর আমি একটা শাড়ি পরব।
এগুলো এতদিন এই সুটকেস বন্দি হয়েই ছিল, কারণ এখানে তো এত জামা কাপড় বের করে রাখার মতো জায়গা নেই। আর এই শাড়িটা আপনাদের মনে আছে কিনা জানি না, আমি কিনেছিলাম সেই কলকাতার সোনাঝুরি হাট থেকে। আজকে এটা পরবো। এই যে একদম রেডি হয়ে নিয়েছি। আপনাদেরকে বোধহয় এই আয়নাটা দেখানো হয়নি। এই এক দু সপ্তাহ আগে ছন্দক এটা অ্যামাজন থেকে কিনে দিয়েছে। অবশেষে আমরা নিজেদেরকে পুরো পুরো দেখতে পেলাম। যাই হোক, চলুন এবার পটুকে স্নান করিয়ে দিয়েছি। পটু যাবে বাবার সঙ্গে ঘুরতে, কারণ ও বাড়িতে থাকলে তো মন দিয়ে আমি পুজোর কাজ আর ভোগ রান্না করতে পারবো না। তো ছন্দক বললো ওকে একটুখানি ঘুরিয়ে আনছি, ততক্ষণে তুই কাজগুলো সেরে নে। পটুকে এখন আর পাঞ্জাবিটা পরালাম না, কারণ এতক্ষণও পাঞ্জাবি পরে থাকবে না। একদম পুজোয় বসার আগে একবার পরিয়ে দেবো। ঝট করে এবার পুজোর কাজগুলো শুরু করে দিই। দেশ থেকে নিয়ে আসা গোপুদের সব জামা কাপড়গুলো আগে বের করে নিচ্ছি। জন্মদিনের দিন একটা স্পেশাল জামা তো পরাবো, এইটা ঠিক করেছি গপুকে পরাবো, আর কেশবকে পরাবো একটা লাল রঙের জামা। এই যে এইটা। চলুন, জামা তো ঠিক হয়ে গেল, এবার বাকি পুজোর জোগাড়গুলো করি। ছন্দককে বললাম ওই পুজোর জন্য যে বাসন কটা আলাদা করে রেখেছিলাম ওগুলো নামিয়ে দিতে। এক সেট ছুরি ভাগ্যিস কিনে রেখেছিলাম, আজকে ফলগুলো কাটতে পারবো। আর একটা ছোট্ট চপিং বোর্ডও নতুন তোলা আছে। একটা বিশাল ঢাউস একটা ওক কিনেছিলাম, মানে ওই রান্না করার বড় আর কি ফ্রাইং প্যানের মতো দেখতে। এইটাই আজকে ধুয়ে নিচ্ছি, প্রথমবার ব্যবহার করব সেজন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা কোনোদিনও ব্যবহার করিনি বলে এটার মধ্যে পায়েসটা করতে পারবো, তবে এটা আর তুলে রাখবো না, এটা আমি রেগুলারের কাজে ব্যবহার করে নেব। আশা করছি পরের বার জন্মাষ্টমীর আগে এখানে কিছু ভোগের বাসনের ব্যবস্থা আমি করে নিতে পারবো। এই বছরটা একেবারে নতুন এসছি তো, তাই যা যা পাচ্ছি হাতের কাছে নতুন আছে সেগুলো দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি আর কি। প্রথমে পায়েসটা বসিয়ে দিই, ওটা হতে তো অনেকটা সময় লাগবে। পায়েসটা বসিয়ে তারপরে বাকি কাজগুলো যাব। একদিকে ভোগ রান্না হবে আর একদিকে আমি পুজোর জোগাড়টাও করতে থাকবো।
এই যে চলে এসেছি এবার পুজোর জোগাড়ের দিকটায়। টুকটুক করে কাজগুলো হাতের কাছে গুছিয়ে রাখি, নইলে পুজোয় বসলে আমি একা মানুষ তো দুদিকে আর কি তাল পাবো না। যদিও ঠাকুর মশাই নেই এখানে, লোকজন নেই, হৈ হৈ করে পুজোর জোগাড় নেই, তবু বাড়িতে একটা পুজো টুজো হলে দেখবেন মন এমনিই ভালো লাগে। বাবার সঙ্গে সাইকেলে চড়ে গঙ্গা জল আর গঙ্গা মাটি আনতে যাওয়া, পুজোর বাজার, তারপরে মায়ের ভোগ রান্না, এই সমস্ত কিছু নিজের অপছন্দ হওয়া সত্ত্বেও সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে কাঁচা জামা কাপড় পরে বসে থাকা, উপোস করা, এইগুলোর মধ্যে থেকে না মানুষ আধ্যাত্মিকতা যতটা না শেখে তার থেকেও বেশি হয়তো জীবনের সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করতে শেখে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে শেখে, একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করতে শেখে। তাই পুজো শুধু পুষ্পাঞ্জলি দেওয়া, উপোস করে থাকা, নিয়ম নিষ্ঠা শেখায় না, পুজো অনেকটা জীবনের পাঠ দিয়ে যায় বলে আমার মনে হয়। এই মিষ্টিগুলো গতকাল ইন্দ্রাণীরা এসে পুজোর জন্য দিয়ে গিয়েছে, কারণ আজকে ওরা পুজোর টাইমে হয়তো এসে পৌঁছাবে না, সেজন্য আগের থেকে দিয়ে গেছে। আর এই মিষ্টির প্যাকেটটা আমরা এনেছি। দেখুন একটা প্যাকেটের মধ্যে কত ধরনের মিষ্টি, এর মধ্যে আবার চকলেট মিষ্টিও আছে। গোপু সোনাদের ভালো লাগবে বলে এই প্যাকেটটাই নিলাম, আর এক প্যাকেট অমৃতিও নিয়েছি। এবার এই সমস্ত খাবারগুলো এখানটায় সাজিয়ে নিয়ে তারপরে আমি আবার ওইদিকে পায়েসটা বসিয়ে এসেছি, মাঝে মাঝে গিয়ে একটু নেড়ে দিয়ে আসছি। তো লুচি কটা ভেজে তারপরে আমি পুজোয় বসবো। ফল মিষ্টির সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, চন্দনটাও বেটে রাখলাম, আর এইদিকে পঞ্চামৃতটাও বানিয়ে নিচ্ছি। দুধ, দই, মধু, ঘি, শর্করা, এই পাঁচটা জিনিস মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে আজকে আমার গোপু সোনাদেরকে স্নান করাবো। আমার বাপের বাড়িতে গোপাল পুজোর দেখিনি আমি, কারণ আমার মার কাছে গোপাল নেই। তবে আমার জেঠিমার ঘরে ছোট্ট গোপাল আছে এবং জেঠিমা খুব সুন্দর করে পুজো করতেন, ছোট থেকে দেখেছি সেটাই। আমি গোপু সোনাদের পুজো করছি লাস্ট বারো তেরো বছর ধরে। আর আমার ঘরে যে ছোট্ট গপুকে আপনারা দেখেন, উনি কিন্তু দেড়শো বছর বয়সী গপু। আমাদের ব্লগ যারা অনেক দিন ধরে দেখেন তারা জানেন। চলুন লুচিগুলো ভেজে নিয়েছি, এবার পুজো শুরু করি। প্রথমে আমি গপুদেরকে স্নান করিয়ে নেব, সেই জন্য যে থালাটায় স্নান করাবো বসিয়ে সেখানে চন্দন দিয়ে একটু স্বস্তিক এঁকে নিলাম। তারপর দুটো তুলসী পাতা দিয়ে এর ওপরে আমি গপুদেরকে বসাবো। মন্ত্র আমি বিশেষ কিছু জানি না, আমি যতটুকু যা জানি তাই দিয়েই ভক্তি ভরে পুজো করার চেষ্টা করি। আমি জানি আমার গোপুরা সেটা বুঝবে।
এবারে স্নানের আগে একটুখানি চন্দনের প্রলেপ দিয়ে নিচ্ছি, তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেব। এই যে দেখুন, গোপুদের পঞ্চামৃত দিয়ে স্নান করা হয়ে গেছে। শেষে একটু পরিষ্কার জলে অগুরু দিয়ে তাদেরকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপরে হবে সাজুগুজু, নতুন জামা কাপড় পরে তারা সাজুগুজু করবে। দেখুন তো জন্মদিনের সাজ কেমন হয়েছে। এই যে আমার কেশব সোনার সাজ, আর এখানে গোপু সোনা এখন জামা কাপড় পরছে। এবার দেখুন গোপু সোনার সাজ কেমন হয়েছে। একমাত্র আমরাই পারি বোধহয় ভগবানকেও সন্তান জ্ঞানে পুজো করতে। এই যে ভক্তরা সব একে একে বসে পড়ছেন এসে। শুভব্রতও এসছে আজকে ছেলেকে নিয়ে, আর সঙ্গে দ্যুতিও আছে, শুভব্রতর ওয়াইফ। আসলে ওরা এসছিল এখানে বাজার করতে প্যাটেল ব্রাদার্সে, ছন্দকের সঙ্গে দেখা হয়েছে, আর ছন্দক একেবারে পাকড়াও করে নিয়ে এসছে ওদের। পটু সোনাও এসে গেছে, আমি বসে গেছি পুজোয়, বাকি পুজোটাও সেরে নিই, তারপরে করব ভোগ রান্না। আর আজকে ইন্দ্রাণীরা আসবে, চম্পাদি আসবে, একটা জমজমাট জন্মদিন হবে গোপু সোনাদের আজ। আমরা সত্যিই ভাবিনি আমেরিকায় আসার চার মাসের মধ্যে জন্মাষ্টমীতে এতটুকু আয়োজন করতে পারবো, বা এই কটার মানুষও আমাদের বাড়িতে আসবেন।
হুম,
করো, নমো করো, নমো নমো, আবার করো নমো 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 নমো।
বলটা তোকে দিয়েছে, খেয়াল ওর সাথে। হ্যাঁ নিচ্ছি। এই চন্দ্রপ্রসাদ খা। পটু প্রসাদ খা।
আপনাদের পটু ম্যান একটাও ফল খায়নি, খেয়েছে দুটো অমৃতি আর একটা লুচি নিয়ে এখন বসে আছে। চলুন ওদিকে রান্না আমি বসিয়ে দিয়েছি, বসিয়েছি হচ্ছে মুগ ডালটা ভেজে খিচুড়িটা বসিয়ে দিয়েছি।
কি সুন্দর লাগছে তোকে।
আমি যেই শুনলাম পিস্তা করে, আমি কেউ পিস্তা করে থাকলে ওটাই বলি যে ওখানে ট্রাই করুন একদিন, ওটা অবশ্যই ট্রাই করুন।
রাধা কই? এই যে রাধা, কি সুন্দর লাগছে।
না একদিন হবে, সেটা কোনো ব্যাপার না। ওকে তো আমি এসেই খাইয়েছি, ও যাচ্ছিল না, আমি বললাম দাঁড়া তোর জন্য নিয়ে আসছি, আমরা ফিরছিলাম কোথাও দিয়ে।
পুজো হয়েছে, হ্যাঁ।
বসো। এখানে আমাদের খিচুড়ি হয়ে গেছে, আলুর দম তো আগেই করে রেখেছি। আর এখানে হচ্ছে আমাদের খুদে গেস্টের জন্য একটু পাতলা করে খিচুড়ি বানানো হলো। এবারে এখানে বেগুনিটা বানাবো বলে বেসন, চালের গুঁড়ো এগুলো সব মেখে নিচ্ছি। আর ওইদিকে সবাই মিলে আড্ডা দিচ্ছে। পটু রান্না হচ্ছে বাবু, এখন তো সবে একটা কুড়ি বাজে, একটু পরে দিই। এই
আমি পাঞ্জাবি পরতে পারছি না, ভীষণ গরম রে। ক্ষমা করবেন।
এ বলবে কি পারিস তাহলে তুই?
যা তুই পরীক্ষা খেতে দে, আমি করে দিচ্ছি। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি।
ইস চম্পাদি, প্রথমবার এসছো আমাদের বাড়িতে, তোমার খারাপ হচ্ছে বলো।
এই রে, আসতে। যা আমি করে দিচ্ছি। চল পটু, তোকে এবার এবার ইন্দ্রাণীর টান।
হাই, সবাইকে হ্যালো বলে দাও। দে ওই ফোনটা ওকে দে। ও হ্যালো বলছি।
হ্যাঁ, নন করো তো, নন করো তো।
সব জানে।
নন নন করো, নন করো, নন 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 নন, আবার একটু করো নন নন।
ওরে বাবা, তোমার তোমার ওই রুটিনটা একবার চালিয়ে দাও। ইয়ার
আর থাকবে না।
ইয়ার
ওইদিকে বেগুনি ভাজাও প্রায় কমপ্লিট। চলুন এবার খাবারগুলো টেবিলে সাজিয়ে সবাইকে খেয়ে নিতে বলি। এখানে ওইভাবে তো পরিবেশন করা সম্ভব নয়, অত জায়গাও নেই বসার, তাই সবাইকে দিয়ে দেবো টেবিলে সাজিয়ে, যে যার নিজের মতো নিয়ে খাবে। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। বেগুনি, সব মিষ্টিগুলো এখানে রেখেছি, লুচি, পায়েস, আর এই হচ্ছে গরম গরম খিচুড়ি, একেবারে সদ্য নামিয়েছি। আর আলুর দমটা এখন গরম করতে বসিয়েছি, আর আমের চাটনি আছে।
যা একবার ঘুরে, একবার ঘুরে, একবার ঢুকে যা, ঘুরে ঘুরে ঘুরে, একবার ঘুরে যা।
আবার যা গো, মাথাটা নিচু করতে দেয়।
আমার ছেলে ফেমাস হয়ে গেল,
হ্যাঁ আসো, বেরিয়ে আসো, কাম।
ছেলে ফেমাস হয়ে গেল না?
ইয়ে ইয়ে।
আবার যাবে জানো তো।
টাটা।
তোমাদের যাওয়া কবে? আচ্ছা, ভালো করে ঘুরে এসো। আমাদের তো এবার একটা হলো না, দেখি নেক্সট কবে।
তোরা একটু বস, দাঁড়া।
আমরা যাচ্ছি না, ওরা যাচ্ছে বলে উঠলাম।
হ্যাঁ, চম্পাদিও চলে যাচ্ছে, সবাই একসাথে চলে যাচ্ছে।
না, আমি আর যাবো বাইরে।
হ্যাঁ এসো, খুব ভালো লাগলো।
একবার এসো আমাদের বাড়ি, তোমরা ফিরে এলে।
হ্যাঁ,
চন্দন আসলাম,
আবার প্যাটেলে আসলে হাইজ্যাক করে নিয়ে আসবো জানতে পারলে।
আমারও খুব ভালো লাগলো।
Bye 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 করো, বাই বাই করো,
পারলে আমাদের বাড়িতে এসো, ওই পুজো আছে, গণেশ পুজো। হ্যাঁ
bye bye
হ্যাঁ, ওই জন্যই আমারও তো অফিস, ওই জন্য আমরা সন্ধ্যেবেলায় ইয়ে থাকবে।
bye bye,
বুধবারই আছে মনে হয়, বুধবার তো
tata tata.
কার ফোন বাজছে?
Champa
হুম,
আয় ভাই আয়, সাবধানে আস।
ঠিক আছে, আসলাম গো।
এসো চম্পাদি, টাটা।
তোমার এখানে ছিল,
এখানে এসেছিল র্যাকুন। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো চম্পাদি তুমি এলে।
আমারও খুব ভালো লাগলো। বলছি কি কি একটা বলতে গেলাম ভুলে গেলাম, যাক সে পরে আবার ফোন করলে কথা হবে।
আসো সাবধানে।
ঠিক আছে, হ্যাঁ, টাটা টাটা, বাই।
ব্যাস, এইভাবেই কাটলো আমাদের জন্মাষ্টমী। জমজমাট করে হৈ হৈ করে গোপুসোনার জন্মদিন পালন করলাম এবার আমরা। পটু দুপুরবেলা গিয়ে একটুখানি ভাত ঘুম দিয়ে নিল। এখন একটু আড্ডা মারছি, এবার ইন্দ্রাণীরাও বেরিয়ে যাবে।
আয় আয় আয়,
ও ভেবেছে, ও ভেবেছে ও যাবে আমাদের সাথে,
টাটা। ওই জন্য গিয়ে দাঁড়িয়ে পড়েছে, সবাই উঠেছে। Bye bye.
মঞ্জুলিকাকে দেখ, কাঁচের গেটে মঞ্জুলিকা হয়ে গেছে। বাই। দেখ আমি তোকে নিয়ে যাচ্ছিলাম, তোকে তো মা বাবা ছাড়ছে না,
না।
পটু আমরা যাব না সোনা ওদের সাথে, আমরা পরে যাব,
তুই সকালে ঘুরে এসেছিস তো বাবা?
আমরা পরে যাব সোনা।
তুমি স্নান করে নাও, তারপর নিয়ে যাবো, ঠিক আছে? হুম, চলো টাটা।
না।
আসছে বছর আবার হবে, আর আশা করি এর থেকেও ভালো করে হবে। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে। আজ আসি, কেমন?